হাই এভরিওয়ান, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আজকের ভিডিওতে আজকে সারাদিন কী করলাম সেগুলোই থাকছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকের সকালটাও ধোয়াটা গরম চা দিয়ে শুরু হয়েছিল। একটু পেছনে চলে গেলাম। আমার হাজব্যান্ড কয়েকদিন বাসায় ছিলেন না, উনি আসছেন, এসেই মেয়েকে চকলেট দিয়েছেন আর সাথে নিয়ে এসেছে একটি মাছ। বাবার কাছ থেকে খেলনা পেয়ে আমার মেয়ে তো মহা খুশি। যেহেতু মেয়েকে আমি এই কয়েকদিন ভালোভাবে রেখেছি, তাই বাবা খুশি হয়ে আমার জন্য একটা গিফট এনেছে। কতদিন গিফট দেয় না।
আমি অ্যালোভেরাতে পুরো দিয়েছিলাম, এখন এখানে অনেক অ্যালোভেরা হবে।
আম্মু, এই ফুলটা নিবা? নাও, তোমাকে গিফট করলাম।
এবার
ফিরে এলাম দুপুরবেলার রান্না নিয়ে। আজকে আমি আপনাদের সাথে আমি কিভাবে মাছ রান্না করেছিলাম সেটা শেয়ার করছি। আমি জানি সবাই অনেক ভালো রান্না করতে পারেন, তারপরেও আমি যেভাবে রান্না করি আমি সেটা দেখানোর চেষ্টা করি, যাতে আমার ব্লগের মাধ্যমে কেউ কিছু না কিছু একটু শিখতে পারে। অনেক সময় আমরা মাছ রান্না করি আর মাছে কিন্তু একটু গন্ধ থাকে। আজকের মাছটা ভাজি করার আগে আমি এখানে লবণ, হলুদ, জিরা, মরিচের গুঁড়ি, ভিনেগার এবং একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। তারপর ভাজি করে যেভাবে সবাই নর্মালি রান্না করে সেভাবেই রান্না করেছি। বড় সাইজের মাছ রান্না করার ক্ষেত্রে অনেক সময় ভেতরে মশলা যায় না, তো সেই ক্ষেত্রে আমরা যদি রান্না করার আগে লবণ, হলুদ সাথে ভিনেগার বা লেবুর রস দিয়ে মাখিয়ে আর একটু তেল দিয়ে মাখিয়ে 10 মিনিট বা 15 মিনিট রেখে দেই, তাহলে ভেতরেই মশলাটা খুব সুন্দর করে যায় এবং খেতেও অসাধারণ লাগে। তো আজকে আমি একটু আলাদা করে জিরা অ্যাড করেছিলাম। তাছাড়া আমি এমনিতেই নর্মালি মাছ রান্না করার সময় যদি ভাজি করি তাহলে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ি এবং একটু ভিনেগার বা লেবুর রস দিয়ে মাখিয়ে রাখি কিছুক্ষণের জন্য। তো আজকে আমি একটু তেল অ্যাড করলাম। যাই হোক, এভাবে আমি আজকে মাছ রান্না করেছিলাম। আর মুরগির মাংসের রান্নাটা দেখাচ্ছি। মুরগির মাংসের রান্না তো দেখানোর কিছু নেই, যেহেতু আমি রান্না করেছিলাম তাই শেয়ার করলাম। এরপর আমি বিকালবেলা একটু কফি খেয়েছিলাম আর তারপর আমরা আজকে একটু বেড়াতে গিয়েছিলাম। আমরা প্রায় প্রতিদিনই আমাদের বাচ্চাকে নিয়ে বাইরে বের হই, আজকেও আমরা বের হয়েছিলাম। আজকের বের হওয়াটা একটু স্পেশাল ছিল, কারণ আজকে আমাদের সাথে কিছু নতুন মানুষ ছিলেন। আমরা মূলত প্রতিদিনই বের হলে barura র বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, কখনো বা বাসার খুব কাছে, কখনো একটু দূরে যাই, কখনো গ্রামের ভিতরে যাই, কখনো এদিকে যে মাঠ আছে সেই মাঠ দিয়ে ঘুরে বেড়াই, চতুর্দিকে আমরা ঘুরে বেড়াই। এখন আমাদের গন্তব্য barura র chouricoffeehouse-এ। আর এজন্য আমরা বাসা থেকে একটু সামনে গিয়ে অটোতে উঠেছি, আর আমরা যাদের সাথে যাচ্ছি ওনারাও অটোতে উঠে চলে গিয়েছেন সামনে। চলে এসেছি আমাদের গন্তব্যে। গ্রামের ভেতরে রেস্টুরেন্টটি একটি রাস্তার পাশে এবং চতুর্দিকে খোলা মাঠ, আশেপাশে এত সুন্দর প্রকৃতি, তার মাঝে একটা চাইনিজ রেস্টুরেন্ট। ওয়াও, রেস্টুরেন্টের পরিবেশটা তো খুবই ভালো লাগলো।
এখন এর খাবার কেমন সেটা খেয়ে দেখার পালা। barura য় আসার পর থেকেই আমরা আশেপাশে একটু ঘোরার চেষ্টা করি এবং আশেপাশে আমি একটা জিনিস দেখে খুবই অবাক হই যে কয়েকটা গ্রাম পর পর খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, আর প্রত্যেকটা রেস্টুরেন্টে থাই, চাইনিজ, দেশি বিদেশি সকল ধরনের আইটেম পাওয়া যায়। আর আশেপাশের যতগুলো রেস্টুরেন্টে আমি এ পর্যন্ত খেয়েছি কোথাও আমার খাবারের মান খারাপ মনে হয়নি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন আমি রেস্টুরেন্টের ভেতরে গিয়ে দেখব এর পরিবেশটা কেমন। এই রেস্টুরেন্টের নাম আমি অনেকবার শুনেছি কিন্তু আসা হয়নি। আজকে আমার হাজবেন্ডের কলিগরা এসেছেন, ওনারা বললেন যে এখানে যাবেন এবং কিছু খাবার খেয়ে দেখবেন যে কেমন। তো যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে গেলাম, গিয়ে দেখছিলাম যে কেমন পরিবেশ।
মামা মামা, একটা লাইট।
মাম্মা মাম্মা, হ্যাঁ, ওই দিকটাতে কিচেন, আমি কিচেনে যাইনি, কিন্তু আমরা এই রেস্টুরেন্টের ভেতর দিয়ে ঘুরলাম। খুবই সুন্দর ইন্টেরিয়র আর পরিবেশটাও ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার মেয়ে তো এদিকে গিয়ে খোলা জায়গা পেয়ে দৌড়াদৌড়িতে ব্যস্ত। এরপর আমরা খাবার অর্ডার করলাম, আমরা বাইরে বসছিলাম আর আমরা নিয়েছিলাম থাই স্যুপ এবং অন্থন। আর থাই স্যুপটা ছিল 1:3, আর দাম নিয়েছিল 450 টাকা। অন্থনের দাম ছিল 150 টাকা 6 পিস। স্যুপটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর 1:3, আমি ভেবেছিলাম তিনজন খেতে পারবো, কিন্তু 6 জন খেয়েছি, কোনো কম হয়নি, অনেক বেশি ছিল, খুব ভালো লেগেছে। আজকের ঘোরাঘুরি খুবই সুন্দর ছিল, অসাধারণ কিছু সময় কাটিয়েছি, কারণ আজকে আমার সাথে ছিলেন একজন মিষ্টি ভাবি। ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। এদিকে আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আলোচনা শেষ। এতক্ষণ তারা অনেক অনেক জ্ঞানগর্ভ আলোচনায় ব্যস্ত ছিলেন। বাসায় যাওয়ার সময় হয়ে গিয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।